Two signs that you're doing well financially, even if it doesn't feel like it, coming from a qualified accountant and a former investment banker.
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন।
Number one, you're focused on the wealth game.
আজকে এমন একজনের কথা শোনাবো, সেই কথা শুনে আপনারাও কিন্তু শক্তি পাবেন।
Society often measures success by the status game, the size of your house, the brand of your car, the label on your clothes. But 40% of people don't have enough money put away to support themselves for 1 month in the absence of work.
তার কথা শোনাবো, সে কিভাবে success হয়েছে এই ইউটিউবে, সেটাই আপনাদের জানাবো।
So if they lose their job 1 month later, they're insolvent.
আপনারা প্লিজ ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন এখানে কে কিভাবে success হলো এবং তার স্বপ্ন কি ছিল এবং তার স্বপ্ন বাস্তব হলো কি না সেটাও শোনাবো।
If you're looking at someone else feeling behind financially because you don't own the same things that they do, remember, wealth is measured by the things you don't see rather than things you do. Number two, comparing against the wrong people. Studies show that someone whose close associates earn 50,000 a year is going to feel bad about their own finances if they themselves earn 40,000.
আপনি কিন্তু মনমরা হবেন না, ইউটিউবে ভিডিও করছেন, প্রতিনিয়ত কিন্তু ভিডিও দিয়ে যান,
But that same person will feel good about their finances if their friends make not 50,000, but 30,000 a year.
মন কখনোই ভাঙতে দেবেন না, মনের মধ্যে জোর আনুন, confidently ভাবে ভিডিও করতে যান, প্রতিদিন video Upload করতে থাকুন, দেখবেন আপনার সাকসেস আপনার দোরগোড়ায় কড়া নাড়ছে।
The issue here is that this is a never-ending cycle. There will always be someone making more than you. So remember, finances is a personal journey, not a race against others.
অতএব প্রতিদিন মন খারাপ না করে কনফিডেন্টলি ভাবে ভালো করে একটা ভিডিও পোস্ট করুন ডেলি, দেখবেন সাকসেস অবশ্যই আসবে। আপনি রান্নার ভিডিও তো খুব ভালো পারেন, ভালো করে রান্নার ভিডিও ডেলি আপলোড করুন, দেখবেন আপনার প্রতিভা বেরিয়ে আসবেই আসবে। আপনি গাছপালা নিয়ে থাকেন, গাছপালা সম্পর্কে আপনার অনেক আইডিয়া আছে, সেইগুলো বলুন না, মানুষজনকে বলুন, অনেক বন্ধু পাবেন এখানে, তারা শুনবে আপনার কথা, দেখবেন আপনি সাকসেস হবেন হবেন, আপনার যে প্রতিভা আছে ঠিক বেরিয়ে আসবে। আপনি গান বাজনা নিয়ে থাকেন, খুব সুন্দর সুন্দর গান করেন, তো গান শোনান না, আমাদের গান শোনান, আমার মতো অগণিত ভক্ত আছে, তারা শুনবে, আপনার প্রতিভা ঠিক বেরিয়ে আসবে, দেখবেন আপনার সুন্দর সুন্দর গানগুলো পরিবেশন হবে আর বন্ধুরা শুনবেন, দেখবেন খুব ভালো লাগবে, আপনার যে প্রতিভা সেটা অবশ্যই বেরোবে। আপনি মিউজিশিয়ান, মিউজিক বাজান কিংবা মাউথ অর্গান বাজান, যে কোনো বিষয়ে আপনার প্রতিভা কিন্তু আছে, সেই প্রতিভাটাকে বার করতে হবে। ইউটিউবে দেখান না আপনার প্রতিভা, ঠিক বেরিয়ে আসবে। আপনি যা কিছু নিয়েই থাকেন এবং যেটা নিয়েই থাকেন না কেন, আপনার মন যেটা বলছে সেইটা নিয়েই আপনি ভিডিও করুন। আপনার মন যদি যেদিকে চাচ্ছে সেই সম্পর্কেই আপনি ভিডিও করুন, দেখবেন আপনি সাকসেস হবেন হবেন।
যদি সব কিছু নিয়ে একসঙ্গে করতে যান তাহলে দেখবেন সব কিছু গোলমাল হয়ে যাবে। তাই যে কোনো একটা বিষয় কি দুটো বিষয় নিয়ে আপনি কিন্তু ভিডিও করতেই পারেন। এখানে ইউটিউবে প্রতিদিন প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করতে থাকুন, দেখবেন সাকসেস হবেন। এখানে এই @nischa, এখানে যে দেখাচ্ছি @nischa Saha, ইনি হচ্ছেন সাকসেস হয়েছেন। কিভাবে হয়েছেন তার কথা আমি এক্ষুনি বলবো, আপনারা প্লিজ শুনতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ। @nischa Saha investment নিয়ে চাকরি করছিলেন লন্ডনে। তিনি কিন্তু বছরে 1 কোটি টাকার উপরে মাইনে পাচ্ছিলেন, তাতে তিনি খুশি ছিলেন। কিন্তু মনের ভিতরে একটা আনচান হচ্ছিল যে এই চাকরি আমি করব না, আমি ইউটিউব করব। এবং তার বারে বারে ইউটিউবের দিকেই মন যাচ্ছিল, কারণ তার মন চাচ্ছে ইউটিউব করতে। তাই তিনি ইউটিউবের মধ্যে লেগে পড়লেন। 11 মাস পরে তিনি 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করেছেন। বুঝতে পারছেন? আপনার কতদিন লেগেছে 1000 সাবস্ক্রাইবার হতে? ওনার কিন্তু 11 মাস লেগেছে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে। তবুও তিনি হাল ছাড়েননি। ভেতর থেকে ওনাকে বলছে যে তোমার প্রতিভা আছে, একদিন না একদিন বেরোবেই। অবশ্যই বেরিয়েছে। 2023 সালে একটা জীবন কাহিনী নিয়ে ইনভেস্টমেন্ট সম্পর্কে উনি ওনার জীবন কাহিনী একটা বলেছিলেন ইউটিউবে। সেই ভিডিওটা বিরাট ভাইরাল হয়ে যায় এবং সেখানে 50,000 সাবস্ক্রাইবার সঙ্গে সঙ্গে হয়ে যায় একটা ভিডিওর মধ্যে। সেখান থেকে ওনার জার্নি শুরু এবং ওনার টার্নিং পয়েন্ট ওই ভিডিও থেকে 50,000 সাবস্ক্রাইবার হয়ে যায় এবং সেই ভিডিওতে উনি 3 লক্ষ টাকা ইনকাম করেছিলেন। ওনার আরো এগিয়ে যাওয়ার একটা শক্তি পেয়ে গেলেন যে আমি আরো আগাবো। তাই তিনি 1 কোটি টাকার চাকরি ছেড়ে দিলেন, বাই বাই করে দিলেন 1 কোটি টাকার চাকরিকে। ইউটিউবের মধ্যে কোমর বেঁধে লেগে পড়লেন। যত ইনভেস্টমেন্ট সম্পর্কে তথ্যাদি সমস্ত বন্ধুকে খুব সহজ পদ্ধতিতে বোঝাতে থাকেন, কি ইনভেস্টমেন্ট করলে কতটা লাভ হবে সেই সব সম্পর্কে সবাইকে বলতে থাকে এবং সবাই সহজভাবে সেইটা বুঝে যায় এবং তাদের অনেক লাভ হয় এবং তারা বুঝে ইনভেস্টমেন্ট করতে থাকে, সেখানে অনেক লাভের অঙ্ক দেখতে পায়।
তারপরে তিনি আস্তে আস্তে আগাতে থাকেন। এখন কি পরিস্থিতি জানেন ওনার? এখন পরিস্থিতি হলো এক বছরে 8 কোটির উপরে উনি ইনকাম করে ইউটিউব থেকে। ভাবতে পারছেন? সব সময় কিন্তু মনের কথা শুনতে হবে। উনি কিন্তু ওনার মনের কথা শুনেছিলেন। উনি যতই 1 কোটি টাকার চাকরি করুক না কেন, ওনার মন বলছিল আমি এই চাকরিতে কিন্তু খুশি নয়, আমাকে ইউটিউব যেন টানছে। এটাই তার বারে বারে মনে হতো। তাই তিনি ইনভেস্টমেন্টের চাকরি ছেড়ে সহ ডাইরেক্টর পদে তিনি ছিলেন, কিন্তু খুব ভালো একটা পদে ছিলেন, সেই পদটাকে ছেড়ে এবং চাকরি ছেড়ে চাকরিকে বাই বাই করে তিনি কিন্তু ইউটিউবে পার্মানেন্টলি জয়েন করে নিলেন। এখন কিন্তু বিরাট সাফল্যর মুখ দেখছেন। তিনি 8 কোটি টাকা, হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন, 8 কোটি টাকা বছরে ইনকাম করছেন ইউটিউব থেকে। তাই আপনারাও মন মরা হবেন না, কন্টিনিউ আপনার ভিডিও আপলোড করতে থাকুন, একদিন না একদিন আপনি সাকসেস হবেন। এবং কনফিডেন্টলি ভাবে নিজের ভিডিও সাজিয়ে গুছিয়ে ইউটিউবে ডেলি পোস্ট করতে থাকুন, দেখবেন সাকসেস আপনার দোরগোড়ায় কড়া নাড়ছে। তো অনেক ভালো লাগলো আপনারা এই ভিডিওটি দেখছেন এতক্ষণ থেকে। তো সবাইকে টাটা, বাই বাই। আর বেশি বলবো না, একটাই কথা বলবো, আপনারা প্রতিনিয়ত ভিডিও ছাড়তে থাকুন, দেখবেন আপনারা একদিন না একদিন সাকসেস পাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।